সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। দেখো, আজকে তোমাদের জন্য নতুন আরো একটা বোর্ড নিয়ে আসছি, বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ। একই ধারাবাহিকতা কিন্তু আজকেও আছে, অর্থাৎ তোমাদের এই সংখ্যা পদ্ধতি অঙ্কটা কিন্তু সংখ্যা পদ্ধতির। দেখো, সংখ্যা পদ্ধতি তোমরা প্রত্যেক দিন আমাদের এই দুই হাজার চব্বিশ সালের সংখ্যা পদ্ধতি একটা করে পাবা। সংখ্যা পদ্ধতি শেষ হলে আমরা পরবর্তীতে অন্য একটা চ্যাপ্টার গেটে যাব, বুঝছো? দেখো যে একজন ফল বিক্রেতার দোকানের সামনে নিম্নোক্ত চারটি টানানো আছে, এটা কিন্তু আমাদের বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ। যে একজন ফল বিক্রেতার দোকানের সামনে নিম্নোক্ত চারটি টানানো আছে, ফলের নাম আছে, মূল্য প্রতি পিস, আপেল বারো দশমিক সেভেন ফাইভ, এটা হচ্ছে কত আমাদের দশ দশমিকে আছে। এরপর হচ্ছে কমলা থার্টি টু পয়েন্ট টু, এটা হচ্ছে অক্টালে, নাশপাতি, নাশপাতি হচ্ছে টু সি, এটা আছে হেক্সায়, আর ড্রাগন, ড্রাগন আছে কিসে বাইনারিতে। এখন প্রথম প্রশ্ন হচ্ছে যে এনকোডার কি, দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে ইউনিকোড একটি আলফা নিউমেরিক কোড ব্যাখ্যা করো। ইউনিকোড একটি আলফা নিউমেরিক কোড ব্যাখ্যা করো। গত আছে উদ্দীপকের চার্ট থেকে আপেল ও কমলার আপেল ও কমলার মূল্যের যোগফল বাইনারিতে নির্ণয় করতে বলছে। আমাদের আপেল আছে কিসে দশমিকে, কমলা আছে অক্টালে, এটাকে কিসে নিতে হবে বাইনারিতে। লাস্ট কোশ্চেন, যোগের মাধ্যমে নাশপাতি ও ড্রাগনের মূল্যের পার্থক্য নির্ণয় করা সম্ভব, বিশ্লেষণ করে। এটা হচ্ছে পরিপূরক পদ্ধতি। আসো দেখা যাক আমাদের এখন কর উত্তর দেখা যাক। এনকোডার কি? এনকোডার হলো এমন এক ধরনের সার্কিট, তোমরা এভাবে মুখস্থ করবো যে এনকোডার হলো এমন এক ধরনের সার্কিট যা আলাদা আলাদা লাইনের যা আলাদা আলাদা লাইনের সিগন্যালকে এনকোড করে করে আউটপুট হিসাবে বাইনারি সংখ্যা প্রদান করে। আমি আবার বলতে বলতেছি দেখো যে এনকোডার হলো এমন এক ধরনের সার্কিট, এইটুকু বলে থামবা যে এনকোডার হলো এমন এক ধরনের সার্কিট যা আলাদা আলাদা যা আলাদা আলাদা লাইনের সিগন্যালকে এনকোড করে আউটপুট হিসাবে বাইনারি সংখ্যা প্রদান করে। দেখো খতে আসছে যে ইউনিকোড একটি আলফা নিউমেরিক কোড ব্যাখ্যা করো। আমাদের এই ব্যাখ্যাটা অবশ্যই ভিডিওতে দেওয়া থাকবে, আমি বেসিক যতটুকু ওইটুকু বুঝিয়ে দিতেছি। দেখো যে যে কোডিংয়ে যে কোডিংয়ে সংখ্যার সাথে সাথে অক্ষর, জ্যোতিচিহ্ন ও সাংকেতিক চিহ্ন ইত্যাদি ব্যবহার করা যায় তাকে আলফা নিউমেরিক কোড বলে। আমি আবার বলতেছি যে যে কোডিংয়ে সংখ্যার সাথে সাথে অক্ষর, জ্যোতিচিহ্ন ও সাংকেতিক চিহ্ন ইত্যাদি ব্যবহার করা যায় তাকে আলফা নিউমেরিক কোড বলে। ব্যাখ্যাটা আমার এই ভিডিওতে দেওয়া থাকবে, দেখে নিন।
দেখো তোমরা গতে আসছে যে উদ্দীপকের চার্ট থেকে, এই চার্ট থেকে আপেল ও কমলার মূল্যের যোগফল বাইনারিতে নির্ণয় করতে বলছে। এখন দেখো এই হচ্ছে আমাদের আপেল আর এ হচ্ছে কমলা। এবার আপেলটা আছে আমাদের দশমিকে, কমলাটা আছে কিসে? অক্টালে। এখন এই দুইটা কিন্তু দুই প্রকারের, আমাদের এইরকম অঙ্কই সাধারণত আসবে পরীক্ষায়। এই দুটোকে করতে হবে কি একটাই রূপান্তর করতে হবে। আগে আমাদের দশমিকে রূপান্তর করতে হবে। আপেল তো অলরেডি দশমিকে আছে, আর কমলাটাকে দশমিকে নেওয়ার পরে এই দুইটা করতে হবে কি যোগ। দশমিকে একটা যোগফল পাওয়ার পরে ওই দশমিক থেকে নিতে হবে কিসে? বাইনারিতে। তাহলে দেখো যে হ্যাঁ আপেল তো অলরেডি দেওয়া আছে, আমরা লিখে নিই যে গ নাম্বার হুম উত্তর আপেলের মূল্য, আপেলের মূল্য আছে কত? বারো দশমিক সেভেন ফাইভ, এটা হচ্ছে দশমিকে। কিন্তু কমলার মূল্য আছে কিসে? অক্টালে। কমলার মূল্য দেখো আমাদের আছে কিসে? থার্টি টু পয়েন্ট টু, এটা আছে কিসে? অক্টালে। এটা নিতে হবে কিসে? দশমিকে, কারণ অলরেডি একটা দশমিকে আছে, এই দশমিক আর এই দশমিক যোগ করার পরে হচ্ছে বাইনারি। আচ্ছা সেই ক্ষেত্রে এখন দেখো যে থার্টি টু পয়েন্ট টু এটা হচ্ছে কিসে? অক্টাল। এখন দেখো তাহলে আমাদের এই জায়গা করতে হবে কি, হ্যাঁ থ্রি গুণ এইট, থ্রি গুণ এইট যোগ টু গুণ এইট, দশমিকের এই জায়গায় কি হবে? যোগ টু গুণ এইট। আচ্ছা এইবার একটা কথা আছে যে দশমিকের এই পাশে এটা যেটা থাকবে সেটা হচ্ছে মাইনাস ওয়ান, বুঝছো? আর দশমিকের এই বাম পাশে যা থাকবে এটা হচ্ছে শূন্য ওয়ান, এটা দিয়ে শুরু করতে হবে। এখন দেখো কোনো কিছুর পাওয়ার ওয়ান মানে হচ্ছে সেই সংখ্যা আট দিয়ে গুণ করলে তিন আর আট গুণ করলে কত হয়? চব্বিশ যোগ কোনো কিছুর পাওয়ার শূন্য, শূন্য মানে কি বলো? শূন্য মানে হচ্ছে ওয়ান, ওয়ান দিয়ে দুই গুণ করলে কত? দুই, যোগ দুই গুণ এই মাইনাস উঠানোর জন্য উপরে হচ্ছে একটা ওয়ান, আর এইট, এইটের পাওয়ার ওয়ান, এটা দিলেও হয় না দিলেও হয়। আচ্ছা এইবার দেখো তাহলে আমাদের এই জায়গায় আসতেছে কত? চব্বিশ যোগ দুই যোগ এই দুই কিন্তু উপরে গুণ আকারে আছে, তাহলে দুই গুণ কত? এইট, অর্থাৎ এইটের পাওয়ার ওয়ান মানে কি ওই এইটই থাকে। এখন দেখো তাহলে চব্বিশ আর দুই কত? ছাব্বিশ যোগ দুই ভাগ হচ্ছে কত? এইট। এখন দেখো আটে যদি আমরা হ্যাঁ আট দিয়ে যদি এই দুইটা ভাগ করি কত দাঁড়ায়? দেখো এখানে আট দিয়ে দুইটা ভাগ করা যায় না, তাহলে কি আনতে হবে? দশমিক। এখানে একটা শূন্য আনলাম, কয়বার যায়? দুইবার। তাহলে আট আর দুই গুণ করলে কত? ষোলো, থাকে কত? চার। আচ্ছা এইবার যায় যায় না, আবার একটা কি আনতে হবে? শূন্য, কিন্তু এখানে দশমিক আনা যাবে না। আটচল্লিশের ভিতর কয়বার যায়? পাঁচবার। অর্থাৎ আমরা যদি আট দিয়ে দুইটা ভাগ করি কত আসে? পয়েন্ট টু ফাইভ। তাহলে এই জায়গায় ছাব্বিশ যোগ পয়েন্ট টু ফাইভ। আচ্ছা, এটা যোগ করলে কত আসে আমাদের? ছাব্বিশ পয়েন্ট টু ফাইভ। এটা কিন্তু আমাদের কিসে আসলো দেখো, যে এই থার্টি টু অক্টালকে আমরা যদি দশমিকে রূপান্তর করি আমাদের আসে কত? ছাব্বিশ পয়েন্ট টু ফাইভ, বুঝছো? আচ্ছা, এবার দেখো তাহলে আমাদের আপেলের মূল্য একটা পাইছি দশমিকে, কমলার মূল্য একটা পেয়েছে, এই দুইটা করতে হবে কি যোগ। হুম, দেখো এবার আমরা লিখি যে আপেলের আপেল ও কমলার মোট মূল্য, আপেল ও কমলার মোট মূল্য। তোমরা মনে রাখবা যে এই সংখ্যা পদ্ধতিতে কিন্তু আমাদের এই গ নাম্বারে এই কোয়ালিটির অঙ্কই সাধারণত বেশিরভাগ আসে বা আসবে, বুঝছো? আপেল ও কমলার মোট মূল্য, তাহলে আমরা মোট মূল্য যদি লিখি এই জায়গায় সমান সমান কত? বারো দশমিক সেভেন ফাইভ দশমিকে আছে যোগ হচ্ছে ছাব্বিশ পয়েন্ট টু ফাইভ, এটাও দশমিকে। এখন দেখো এই যোগটা করতে হবে। সাধারণত আমাদের দশমিকের যোগে কিন্তু স্টুডেন্টরা ভুল করে, আমি বাস্তবে দেখিয়ে দিতেছি। দেখো যে ছাব্বিশ পয়েন্ট টু ফাইভ আর হচ্ছে কত যে আমাদের বারো পয়েন্ট, আচ্ছা পয়েন্ট সোজা পয়েন্ট দিব সেভেন সেভেন ফাইভ, আচ্ছা পাঁচ আর পাঁচ দশ, আচ্ছা দশ থেকে দশ বিয়োগ করলে কত থাকে? শূন্য। এই জিনিসটা কিন্তু আমরা অনেকেই বুঝি না যে আমরা জেনারেল যে অঙ্কগুলো করি এটা হচ্ছে দশমিক, দশমিকের ভিত্তি হচ্ছে কত? দশ। তাহলে পাঁচ আর পাঁচ দশ, দশ থেকে দশ থেকে যদি দশ বিয়োগ করি কত হয়? শূন্য। এই যে সেই শূন্য, ক্যারি থাকে কত? এক। সাত আর এক আট, আট আর দুই দশ, তাহলে দশ থেকে দশ বিয়োগ করলে শূন্য, ক্যারি থাকে কত? এক। তাহলে দেখো দুই আর এক কত? তিন, ছয় আর হলো তিন নয়, হ্যাঁ আর এই জায়গা থাকে তিন। তাহলে এই জায়গায় দাঁড়াচ্ছে আমাদের এই দুইটা যোগ করলে কত আসে? উনচল্লিশ। এটা কিসে? দশমিকে। এখন কিন্তু এটাকে রূপান্তর করতে হবে কিসে? বাইনারিতে। আচ্ছা, এখন বাইনারিতে রূপান্তর করতে হলে আমি উপর থেকে একটু মুছতেছি, তোমাদের যার দরকার স্ক্রিনশট দিয়ে রাখতে পারো।
এটাকে নিতে হবে কিসে? বাইনারিতে। আচ্ছা, এখন তাহলে আমাদের উনচল্লিশ ভাগ কত? দুই, দুই তিনের ভিতরে একবার যায় থাকে কত? এক, এক যদি নয়ের ডানে বামে বসাই তাহলে কত? উনিশ। তাহলে আমাদের উনিশ হচ্ছে কয়বার যায়? নয় বার। নয় বার গেলে থাকে কত? এক। দুই উনিশের ভিতর কয়বার যায়? নয় বার। নয় দুগুণে কত? আঠারো, থাকে কত? এক। দুই নয়ের ভিতর কয়বার যায়? চারবার, থাকে কত? এক। দুই চারের ভিতর দুইবার যায়, কিছুই থাকে না শূন্য। দুই দুইয়ের ভিতর কয়বার যায়? একবার যায়, কিছুই থাকে না শূন্য। দুই একের ভিতর কি যায়? যায় না, তাহলে শূন্য এই জায়গায় থাকে কত? এক। এইবার দেখো যে আমাদের এই যে যে বাইনারিটা, তাহলে এইটা হচ্ছে কি আমাদের, হুম এটা হচ্ছে এল এস বি আর এটা হচ্ছে এম এস বি, বুঝছো কথাটা? এটা হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট আর এটা হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। আচ্ছা, এবার আমরা মুছিয়ে জায়গা দেখো উনচল্লিশ দশমিকে আছে, বাইনারিতে যদি নেই আমরা তাহলে ওয়ান শূন্য শূন্য ওয়ান ওয়ান ওয়ান, এ হচ্ছে আমাদের সর্বশেষ উত্তর। দেখো গতে বলছে যে উদ্দীপকের চার্ট থেকে আপেল ও কমলার মূল্যের যোগফল বাইনারিতে নির্ণয় করো। তোমরা সর্বশেষে লিখবা যে আপেল ও কমলার মোট মূল্য বাইনারিতে বের করা হলো, পরে এইটুকু দিয়ে দেবা, তাহলে আমাদের উত্তরটা ক্লিয়ার। দেখো গতে বলছে যে যোগের মাধ্যমে নাশপাতি ও ড্রাগনের মূল্যের পার্থক্য নির্ণয় করা সম্ভব, বিশ্লেষণ করো। তোমরা প্রত্যেকে মনে রাখবা যে সংখ্যা পদ্ধতি থেকে আমাদের এই যে যোগের মাধ্যমে নির্ণয়টা, এটা হচ্ছে পরিপূরক পদ্ধতি, অবশ্যই এই কোয়ালিটির একটা অঙ্ক থাকবে, এতে কিন্তু আমাদের চার নাম্বার। আচ্ছা, শুরু করা যাক। দেখো ঘ, এটা হচ্ছে কি উত্তর। আচ্ছা, এইবার দেখো বলছে কি নাশপাতি ও ড্রাগন, তাহলে আমাদের এই হচ্ছে নাশপাতি আর নিচেরটা হচ্ছে ড্রাগন। আচ্ছা, নাশপাতিতে দেওয়া ছিল কত? হ্যাঁ, আমাদের নাশপাতি টু সি, এটা আছে কিসে আমাদের হেক্সা, হেক্সা থেকে নিতে হবে কিসে? দশমিকে। হেক্সা থেকে শুরুতে নিতে হবে কিসে? দশমিকে। আচ্ছা, দশমিকে যদি নিতে হয় তাহলে টু সি সমান সমান দেখো দুই গুণ ষোলো যোগ সি। এখন সির মান কত? এ বি সি, সি এতে হচ্ছে দশ, বিতে এগারো, আর সিতে হচ্ছে কত? বারো। তাহলে আমাদের সি মানে হচ্ছে কত? বারো। এটা ব্র্যাকেটে লিখে দেবো, বারো গুণ কত?
ষোলো, বুঝছো? তাহলে এইটার পাওয়ার হচ্ছে শূন্য ওয়ান। এখন দেখো ষোলোর পাওয়ার ওয়ান মানে কত? ষোলো, ষোলো দিয়ে দুই গুণ করলে কত? বত্রিশ যোগ, আচ্ছা কোনো কিছুর পাওয়ার শূন্য মানে হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান দিয়ে বারোকে গুণ করলে কত হয়? বারো। এখন দুই আর দুই কত? চার, তিন আর এক কত? চার। আমাদের বেরোয়ছে কত? চুয়াল্লিশ। এই চুয়াল্লিশ কিসে বেরোয়ছে? দশমিকে। এখন দেখো তাহলে আমরা লিখতে পারি অতএব টু সি, এটা হচ্ছে হেক্সা, হেক্সা থেকে আমাদের দশমিকে নিলে কত? চুয়াল্লিশ দশ। এখন এই চুয়াল্লিশ দশমিকে নিতে হবে কিসে? বাইনারি। তাহলে আমাদের চুয়াল্লিশ দশ এটাকে নিতে হবে কিসে? বাইনারিতে। আচ্ছা বাইনারিতে যদি নেই আমরা তাহলে এই জায়গায় দাঁড়াচ্ছে চুয়াল্লিশ, দুই দিয়ে ভাগ করে দুই দুইয়ের ভিতর দুইবার দুই, সরি দুই চারের ভিতর দুইবার, দুই চারের ভিতর দুইবার, কিছুই থাকে না শূন্য, দুই দুইয়ের ভিতর একবার, দুই দুইয়ের ভিতর একবার, কিছুই থাকে না শূন্য, দুই এগারোর ভিতর কবার যায় পাঁচবার, থাকে কত এক, দুই পাঁচের ভিতর কবার যায় দুইবার, থাকে কত এক, দুই দুইয়ের ভিতর একবার যায়, কিছুই থাকে না শূন্য, দুই দিয়ে একরে ভাগ করার জন্য শূন্য, এই জায়গায় কত এক। তাহলে আমাদের এইটা হচ্ছে কি এল এস বি আর এটা হচ্ছে এম এস বি। আচ্ছা এবার দেখো আমাদের বাইনারি যদি আমরা বসাই সেক্ষেত্রে কত দাঁড়ায়? অতএব চুয়াল্লিশ দশ, এটা বাইনারিতে নিলে one zero one one zero zero, এটা কি বাইনারি। এখন দেখো কয় বিটে আসছে এটা? দুই চার ছয়, আমাদের লাগবে কত বিট? আট বিট। তাহলে আমরা লিখতে পারি সমান সমান দিয়ে বামে দুইটা শূন্য, ওয়ান জিরো ওয়ান ওয়ান শূন্য শূন্য, এই যে হচ্ছে বাইনারি, লিখে দেবো আট বিট রেজিস্টারে, আট বিট রেজিস্টারে। দেখো এটাকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, আমি উপরে মুছতে হবে অথবা আমি ডান পাশে করতে পারি। যে শুরুতে করছি কি টু সি, এটা ছিল এক্স হয়, নিচে কিসে দশমিকে, দশমিকে একটা মান পাইছি, পাওয়ার পরে এটাকে নিচে কিসে বাইনারিতে নিতে হবে, বাইনারিতে করা শেষ। এখন দেখো আমাদের আছে কি ড্রাগন। আচ্ছা ড্রাগনটা আমি এই পাশের এইটুকু মুছতেছি, তোমরা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে রাখো। আচ্ছা এবার দেখো ড্রাগন, আমাদের নাশপাতি ছিল এটা, এটা হচ্ছে ড্রাগন।
আচ্ছা ড্রাগন সমান সমান আমাদের কত? দেখো ড্রাগন আছে one zero zero one zero, এটা কিন্তু আমাদের বাইনারিতে আছে। এই বাইনারি সংখ্যাটাকে দশমিকে নিতে হবে। এখন দেখো দশমিকে যদি নেই, একটা সহজ সিস্টেম আছে one zero zero one zero, এইটা হচ্ছে ওয়ান, তারপর দুই ডাবল, দুইয়ের ডাবল চার, চারের ডাবল কত আট, আটের ডাবল ষোলো। এখন শূন্যগুলো বাদ, এটার মান বাদ। আচ্ছা তাহলে এই জায়গায় দাঁড়ায় কত? দেখো যে এই জায়গায় আছে দুই আর হলো ষোলো, ষোলো আর দুই কত আমাদের আঠারো। এটা যদি নেই তাহলে এই জায়গায় দাঁড়ায় কত? দশমিকে আঠারো দাঁড়ায়, বুঝতে পারছো? আচ্ছা এইবার দেখো যে আমাদের নাশপাতি অলরেডি, এই যে যে নাশপাতি অলরেডি একটা পেয়েছি, আবার ড্রাগনেও পেয়েছি। আচ্ছা এবার দেখো হুম তাহলে আমাদের চুয়াল্লিশ, এটা হচ্ছে কি দশমিকে, এটা কিন্তু আট বিট রেজিস্টার অলরেডি আছে দেওয়া, শূন্য শূন্য ওয়ান শূন্য ওয়ান ওয়ান শূন্য শূন্য। কিন্তু আমাদের যে আঠারো, আঠারোকে নিতে হবে কি নেগেটিভ ফিগারে। আচ্ছা এইবার দেখো যে আঠারো আমরা বাইনারি করার পরে যে মানটা পাই সেটা হচ্ছে আমাদের পজিটিভ, যাকে বলা হয় ধনাত্মক। কিন্তু আমাদের এই ঋণাত্মক মান বের করতে হলে একের পরিপূরক দুইয়ের পরিপূরক করতে হবে। এবার দেখো যে আমাদের এই যে যে আঠারো, বুঝতে পারছো যে এই আঠারো, আঠারো কিন্তু অলরেডি বাইনারি করা আছে, কিন্তু আমাদের বিট আছে কয়টা? তিন আর দুই পাঁচটা। তাহলে আমরা এই জায়গায় লিখতে পারি যে আঠারো, একটু নিচে লিখে দেখো আঠারো দশ, দশমিকে এটা কয়টা দেওয়া আছে? One zero zero one zero, তিন আর দুই পাঁচটা। আমাদের নিতে হবে কয় বিট রেজিস্টার? আট বিট, তার মানে তিনটা শূন্য দিতে হবে। আচ্ছা গেল। এখন একের পরিপূরক মানে কি, যা আছে তাই উল্টে দিতে হবে। তাহলে শূন্য থাকলে এক আর এক থাকলে শূন্য। আচ্ছা এবার এই জায়গায় লিখে দেবো যে এক এর পরিপূরক, এবার এর সাথে এক যোগ করলে হবে কত? দুইয়ের পরিপূরক হবে। তাহলে এক আর এক কত? দুই, দুই থেকে দুই বিয়োগ করলে কত? শূন্য, ক্যারি থাকে কত? এক, এক আর শূন্য যোগ করলে কত? এক, আর যা আছে তাই বসাবা। আচ্ছা এই জায়গায় লিখে দেবো দুই এর পরিপূরক। এবার এই যে যে ফিগারটা পাইছি এটা হচ্ছে কি আমাদের দেখো মাইনাস, এটা কিন্তু আমরা মাইনাস ফিগারে পেয়েছি, এই যে আমাদের মাইনাসটা লাগবে। অর্থাৎ স্টুডেন্টদের কিন্তু এই জায়গায় ভুল হয় যে আমরা বাইনারি যদি সরাসরি করি সেটা হচ্ছে আমাদের পজিটিভ বেরোবে, ধনাত্মক, কিন্তু আমাদের যদি ঋণাত্মক দরকার হয় সেই ক্ষেত্রে আমাদের এই একের পরিপূরক আর দুইয়ের পরিপূরক করতে হবে। এবার দেখো এই মানটা আমরা কি করব, বসাবো শূন্য ওয়ান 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 শূন্য, এটাকে করতে হবে কি যোগ, ওই যে যোগের মাধ্যমে বলা আছে, বুঝছো? শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, এক আর শূন্য যোগ করলে কত হয় এক, এক আর এক যোগ করলে দুই, দুই থেকে দুই বিয়োগ করলে কত শূন্য, ক্যারি থাকে কত এক, এক আর এক দুই, দুই আর এক কত তিন, তিন থেকে দুই বিয়োগ করলে এক থাকে, ক্যারি থাকে কত এক, এক আর শূন্য যোগ করলে এক, এক আর এক যোগ করলে দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, ক্যারি থাকে কত এক, এক আর এক দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, ক্যারি থাকে কত এক, এক আর এক দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, এ হচ্ছে ক্যারির এক। এবার বুঝাই দিই, যেহেতু আমরা বাইনারি করতেছি সেক্ষেত্রে বাইনারি ভিত্তি কত দুই। আমরা প্রচলিত যে অঙ্কগুলো করি, যেমন আমি দেখাই দিই যে ছয় আর হচ্ছে সাত, তিন আর হলো পাঁচ, এটা যোগ করলে কত দাঁড়ায় দেখো যে সাত আর হলো পাঁচ কত বারো, বারোর বসাই কত দুই। আমরা কিন্তু অনেকে বুঝি না যে দুই কেন বসাই, এটা হচ্ছে দশমিক পদ্ধতি, এর ভিত্তি কত দশ, তাহলে সাত আর পাঁচ কত বারো, এবার বারো থেকে বিয়োগ করি কত দশ, থাকে কত দুই, এই যে কিন্তু সেই দুই, ঠিক ওই রকম যে এক আর এক দুই, দুই থেকে দুই বিয়োগ করলে কত শূন্য, ওই কোয়ালিটিতে কিন্তু, বুঝতে পারছো সবাই? আচ্ছা দেখো তাহলে আমাদের এই জায়গায় বিট হচ্ছে কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এটা কিন্তু আমাদের অতিরিক্ত বিট। তাহলে এই অতিরিক্ত বিট কি করতে হবে, বাদ দিতে হবে। এই জায়গায় বিয়োগ করলে কত থাকে দেখো, চার মান হচ্ছে কত চোদ্দ, তাহলে আট আছে কত হলে চোদ্দ হবে, ছয় হলে হাতে কত এক, এক আর এক কত দুই, দুই দুই আছে কত হলে চার হবে, দুই হলে, তাহলে এই জায়গায় দাঁড়াচ্ছে কত আমাদের ছাব্বিশ, ছাব্বিশ, বুঝতে পারছো? এখন এই জায়গাতে লিখতে পারি যে ছাব্বিশ দশ সমান সমান, এই আমাদের তিনটা শূন্য লেখা লাগে না, আমরা এই জায়গায় লিখতে পারি কত ওয়ান ওয়ান শূন্য ওয়ান শূন্য, এটা হচ্ছে বাইনারিতে, এই জায়গায় লিখে দেবো যে অতি ক্যারি বর্জন করে, অতি ক্যারি বর্জন করে, এইটুকু লিখলেই তোমাদের চারে চার। তোমরা শুধু শেষে লিখে দেবো যে যোগের মাধ্যমে নাশপাতি ও ড্রাগনের মূল্যের পার্থক্য এত দিয়ে নির্ণয় করা হলো। সবাইকে ধন্যবাদ, পাশে থাকবা, সাবস্ক্রাইব করবা, নতুন নতুন অঙ্ক পাবা।